নজরুল ইসলাম বাইশ হাজারী, অনেক মুরব্বী বয়স্ক লোক, উনি যখন আলোচনা করবেন, আমি বুড়া মানুষ, ও বাবা বুড়া মানুষ, কি ওয়াজ করব? যুবকদেরকে যদি বলে, যুবক তোমরা নামাজ পড়তে আসো, কিন্তু এখনকার যুবকরা নামাজ পড়ে না। কোন হুজুর নামাজ পড়বো কেমনে, আমাদের শরীর পাক নাই। বিধি বিধি রে আমার। ঠিক এভাবেই তিনি আলোচনা করেন। এরপরে আরেকজন আলোচক আব্দুল খালেক শরীয়তপুরী। আমার বাবাজিরা খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোন দিকে নজর নাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষগুলোকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি তামাম পৃথিবীর মানুষগুলোকে জানা দেন, এই দুনিয়ার জমিনে যারা এসেছে, এই দুনিয়ার মানুষগুলো যদি আমি রব্বুল আলামিন কোরআনের কাছে আত্মসমর্পণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনে তামাম গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যারা কোরআনের কাছে আসবে না, কোরআনের কাছে আত্মসমর্পণ করবে না, ওগো নবীজি, এই মানুষগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে ঢুকাই দেব। নাউজুবিল্লাহ। ও বাজানো, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার বন্ধুরা, ও বন্ধুরা, আপনাদের বাবাজিরা, যদি কবরে চলে যাওয়ার ফেরেশতারা যদি মায়ের শুরু করে দেয়, সেখানে যাওয়ার মতন কোনো মানুষ সহযোগিতা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এভাবেই তিনি আলোচনা করেন। এরপরে আরেকজন বক্তা আছে হাফিজুর রহমান সিদ্দিকী, তেনার আলোচনা ধরনটা আবার অন্যরকম। এর যুবক ভাই, এর পর্দার আড়ালের মা, খুব মনোযোগ দিয়ে শুনবান। এর যুবক ভাই, টুপি মাথায় দিলে মাথা গরম হয়ে যায়, তোদের চাইতে তো কম বুঝি না ভাই। দাঁড়িয়ে রাখলে যৌবন কমে যায়, তোদের চাইতে তো কম বুঝি না রে যুবক। লম্বা জামা গায়ে দিলে গরম লাগে, তোর চাইতে তো কম বুঝি না রে যুবক ভাই। কি মনে করতেছ, দুনিয়াটা কিন্তু বেশি দিনের জায়গা না।
একজন আল্লাহর ওলির কথা তোমাদেরকে জানাই রে যুবক ভাই, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন সময় একটা কুকুরের সাথে দেখা। কুকুর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, ও আব্দুল কাদের জিলানী, বলো তুমি ভালো নাকি আমি ভালো? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মুরাকাবায় বসে গেলেন, বললেন, এ কুকুর, এ প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, তার কারণ আমি যদি এখন বলি কুকুর তুই ভালো, তাহলে কোরআন আয়াত উল্টা হয়ে যাবে। আর যদি বলি কুকুর তুই বড় খারাপ আর আমি ভালো, তাহলে তো অহংকার আসিয়া যাবে। এবার কুকুরকে প্রশ্ন করলো, বলল, কুকুর, তোমার আমার প্রশ্নের জবাব হলো তোমাকে আমাকে আগে কবরে যেতে হবে। এভাবে হাফিজুর রহমান সিদ্দিকী আলোচনা। এরপর আরেকজন বক্তা আছে হাবিবুর রহমান যুক্তিবাদী। আমার নবীজি মক্কা থেকে মদিনায় যখন হিজরত করার জন্য রওনা দিলেন, আবু বকরের দরজায় গেল করেন, রে আবু বকর, আজকে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যেতে হবে। আবু বকর সঙ্গে সঙ্গে দরজা খুলে ফেললেন। নবীজি বললেন, আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাও নাকি? আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেদিন থেকে শুনেছি আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেদিন থেকে কোনোদিন আমার বিছানায় লাগাই নাই। নবীজিকে সাথে নিয়ে আবু বকর সহ যখন মদিনায় চলে যায়, আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে কাফেরদের পা মোবারক দেখা যায়, আমরা তো দুইজন, আমাদের সাথে তো কেউ নাই। নবীজি ডাক দিয়ে কয়, আবু বকর, আমরা দুইজন না, আমাদের সাথে একজন আছেন, তিনি কে?